বাণিজ্য যুদ্ধ সম্ভবত বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত শব্দ এইটা। ধারণা করা হচ্ছিল যে আমরা সম্ভবত বাণিজ্য যুদ্ধ থেকে বেঁচে যাব, কিন্তু আমরা বাঁচতে পারি নাই। আজকে সকালবেলায় আমরা দেখলাম যেটা, সেটা হলো Usa আমাদের যে প্রোডাক্টগুলি তাদের দেশে যায় সেগুলোর উপরে একটা বড় অঙ্কের Tax বসাইছে, সেটা হলো সাতত্রিশ পার্সেন্ট। আমরা এখন আলোচনা করবো যে জিনিসটা, সেটা হলো যে এই Tax ইম্পোজের পরে আমাদের আমাদের কী কী ধরনের সমস্যা আমরা ফেস করতে পারি এবং আমাদের এটা থেকে বের হয়ে আসার কোনো ওয়ে আছে কিনা সেটা নিয়ে আর কি। চলুন দেখা যাক।
এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত Bangladeshi পণ্যের উপরে ট্যাক্সের পরিমাণ ছিল হলো পনেরো পার্সেন্ট। আজকে থেকে যেটা হলো সেটা হলো সাত সাতত্রিশ পার্সেন্ট Tax. যদি বলা যায় যে Bangladesh এর Bangladesh এর সাথে Usa রপ্তানির কথা, তাহলে হলো Bangladesh এর প্রধান যে দুটা দেশ আছে, যে দুটা দেশে সবচেয়ে বেশি বাণিজ্য হয়, তার মধ্যে Usa অন্যতম। মোট মোট বৈশ্বিক বাণিজ্য প্রায় সতেরো থেকে আঠারো পার্সেন্ট হলো আমরা Usa তে ইউএসএর সাথে করে থাকি এবং দুই হাজার চব্বিশ সালেই এইট পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের রপ্তানি আমরা ইউএসএর সাথে করেছি এবং সেটার ম্যাক্সিমাম অংশই ছিল হলো তৈরি পোশাক। পাশাপাশি যেটা, সেটা হলো আমরা Usa থেকে হলো তুলা, মেডিসিন এবং লোহা জাতীয় জিনিসপত্র, প্লাস বিমানের সরঞ্জাম সহ অন্যান্য বেশ কিছু জিনিসপত্র আমরা আমদানি করে থাকি এবং এই আমদানির উপরে Usa কে Bangladesh কে Tax দিতে হয় হলো সেভেন্টি ফোর পার্সেন্ট। বেসিক্যালি এই সেভেন্টি ফোর পার্সেন্ট এবং এই ফিফটিন পার্সেন্ট, এটা এই যে গ্যাপটা ছিল সেই গ্যাপটাকে ব্যালেন্স করার জন্যই তারা এই ট্যাক্সটা আমাদের উপর বসাইছে। এই এই ট্যাক্সটা যে তারা শুধুমাত্র Bangladesh এর উপর বসাইছে সেটা না, তারা চীনের উপর বসাইছে হলো থার্টি ফোর পার্সেন্ট, ইন্ডিয়ার উপর বসাইছে হলো টোয়েন্টি সেভেন পার্সেন্ট, পাকিস্তানের উপরে হলো থার্টি পার্সেন্ট, শ্রীলঙ্কার উপরে ফর্টি ফোর পার্সেন্ট, ভিয়েতনামের উপরে হলো ফর্টি সিক্স পার্সেন্ট, কম্বোডিয়ার উপরে ফর্টি সেভেন পার্সেন্ট, তাইওয়ানের উপরে তারা বসাইছে হলো থার্টি টু পার্সেন্ট এবং তুরস্কের উপরে টেন পার্সেন্ট। যদি দক্ষিণ এশিয়ার হিসাবে আসি তাহলে হলো পাকিস্তানের উপর তিরিশ পার্সেন্ট, ভারতের উপর সাতাশ পার্সেন্ট এবং শ্রীলঙ্কার উপরে চুয়াল্লিশ।
এখানে একটা কথা বলা যেতেই পারে, সেটা হলো যে এই ট্যাক্সটা যে বাড়বে এটা নিয়ে কিন্তু বেশ কয়েকদিন ধরেই কথা হচ্ছিল। আমরা কিছুদিন আগে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো ইন্ডিয়া ব্যাপারটা অনেক আগেই বুঝতে পারছিল, বুঝতে পেরে তাদের রিসেন্ট যে বাজেটটা হয়েছে সে বাজেটে তারা তারা তাদের তারা যে শুল্কটা আদায় করতে হলো আমেরিকান প্রোডাক্টের উপরে সেটা কমাই দিছে। কমাই দেওয়ার জন্য যেটা হয়েছে যে যে এখনকার যে নতুন যে Tax এক্সচেঞ্জটা আসছে, রেটটা আসছে, নতুন রেটটা, সেখানে কিন্তু ইন্ডিয়ার রেটটা আমরা দেখতে পাচ্ছি অনেক কম।
যেহেতু আমাদের প্রধান প্রধান রপ্তানির উপাদান আইটেম হলো তৈরি পোশাক, সেক্ষেত্রে আমাদের এশিয়ান কম্পিটিটরের মধ্যে যদি আমরা দেখি শ্রীলঙ্কা, তারা আমাদের থেকে ট্যাক্সটা অনেক বেশি। তারা হয়তোবা এই তৈরি পোশাকের জন্য খুব বেশি বেনিফিটেড না হলেও Tax কম থাকার জন্য টোয়েন্টি সেভেন পার্সেন্ট Tax নিয়ে ভারত এবং টোয়েন্টি থার্টি পার্সেন্ট Tax নিয়ে পাকিস্তান আমাদের থেকে অনেকখানি আগায় যাবে, কারণ অবভিয়াসলি তারা আমাদের থেকে অনেক কমে প্রোডাকশনটা করতে পারবে এবং তারা প্রোডাকশনের জন্য লো কস্টে তারা তারা হলো লো কস্ট বিট করতে পারে। জিনিস হলো যেটা, এই ট্যাক্সটা আসলে কিভাবে আরোপ করা হয়।
এই ট্যাক্সটা কিন্তু এমন না যে হলো এটা বাজার মূল্যের উপরে এটা আসলে ক্যালকুলেট করা হচ্ছে। ফর এক্সাম্পল, যে আমি একটা শার্ট কিনতেছি ইউএসের একটা মার্কেটের থেকে, সেই ট্যাক্স শার্টের দাম যদি পঞ্চাশ ডলার হয়, এই পঞ্চাশ ডলারের উপরে কিন্তু আসলে ট্যাক্সটা হচ্ছে না। ট্যাক্সটা হচ্ছে হলো এই ট্যাক্স এই প্রোডাক্টটা যখন ওই দেশের কোনো পোর্টে যায়, পোর্টে যাওয়ার পরে
ওই পোর্টের আমদানির সময় ক্রয় মূল্যের উপরে, বাজার মূল্যের উপরে নয়। মানে হলো গিয়ে
এই প্রোডাক্টটা বন্দরে পৌঁছানো পর্যন্ত খরচ যদি থাকে দুই টাকা, তাহলে হলো ট্যাক্সটা হবে দুই টাকার উপরে, নট পঞ্চাশ টাকার উপরে, মানে হলো মার্কেট প্রাইসের উপরে হবে না। সো দুই টাকার উপরে যদি সাতত্রিশ পার্সেন্ট আসলে Tax এখানে ইনক্রিজ হয়, সেটা আসলে খুব বেশি ইম্প্যাক্টেড হয় না। কারণ হলো দুই টাকার জায়গায় হয়তো আগে যে Tax দিত, ফর এক্সাম্পল আগে Tax দিত হয়তো পঞ্চাশ পয়সা, এখন তাকে হয়তো দিতে হবে হলো এক টাকা। তাহলে হলো Tax সহ ওই প্রোডাক্টের ভ্যালু দাঁড়াচ্ছে হলো তিন টাকা কিংবা সাড়ে তিন টাকা। এটা যদি পঞ্চাশ পার্সেন্টের পঞ্চাশ টাকা ডলারের উপরে হতো, তাহলে এই ট্যাক্সটা দাঁড়াতো হলো আশি টাকায়, কিংবা মানে Tax সহ প্রোডাক্টের দাম চলে আসতো আশি টাকায়, এবং তখন প্রোডাক্টের প্রাইস অনেক বেড়ে যেত। এটা কিন্তু একটা সুবিধা যে প্রোডাক্টটার প্রাইসটা ট্যাক্সটা হচ্ছে হলো আমদানি খরচের উপরে। ওকে,
Bangladesh থেকে Usa তে যে ধরনের প্রোডাক্টগুলি যেয়ে থাকে সেগুলো হলো বাজার মূল্য হলো আসলে বিশ ডলার থেকে পঞ্চাশ ডলারের মধ্যে, এবং এই এই বিশ ডলার এবং পঞ্চাশ ডলারের মধ্যে এই রেঞ্জে প্রোডাকশন করে হলো পাকিস্তান এবং শ্রী এবং হলো ভারত, সরি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাও করে, শ্রীলঙ্কাও আসলে কাছাকাছি যায়, তবে প্রধান হলো ভারত এবং পাকিস্তান, এটা সেম রেঞ্জের মধ্যে আসে। সো আমাদের কম্পিটিটর যদি সেম রেঞ্জের প্রোডাক্টের মধ্যে আমরা চিন্তা করে থাকি,
আমরা ভারতের কাছ থেকে একটা, ভারত এবং পাকিস্তান আমাদের থেকে অনেক বেশি অ্যাডেড অ্যাডভান্টেজ পেয়ে যাবে এই Tax রেটের কারণে। ভারত এবং পাকিস্তানের পাশাপাশি আমাদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং হলো আরও তিনটা কান্ট্রি। সেই কান্ট্রিগুলো হলো
কান্ট্রিগুলো হলো মিশর, তুরস্ক এবং হন্ডুরাস। এর মধ্যে হন্ডুরাস আমাদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং, কারণ হলো Usa থেকে হন্ডুরাসের ডিস্টেন্স কম থাকার জন্য এবং তারা Bangladesh এর থেকে অনেক কমে
প্রোডাকশন করাতে পারে দেখে, এবং যেহেতু Usa থেকে তাদের ডিস্টেন্সটা কম, সো তাদের শিপমেন্ট কস্টটা অনেক কম থাকার জন্য হন্ডুরাস অনেক কমে, Bangladesh এর থেকে অনেক কমে তারা হলো প্রোডাকশন করার জন্য বিট করতে পারে। সেম জিনিসটা তুরস্কের ক্ষেত্রে, সেম জিনিসটা মিশরের ক্ষেত্রে। সো Bangladesh এর জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং আসলে ইন্ডিয়া পাকিস্তানের থেকে সবচেয়ে চ্যালেঞ্জিং হলো এই হন্ডুরাস, তুরস্ক এবং মিশর। এবং তারা কিন্তু এই Bangladesh এর যে গার্মেন্টস মার্কেট, এটার একটা অংশ আস্তে আস্তে নেওয়া শুরু করছে। এটা আমাদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং একটা ব্যাপার।
তো Bangladesh থেকে Bangladesh এ Usa থেকে তুলা, মেডিসিন এবং লোহা এই জাতীয় জিনিসপত্র নিয়ে আসা হয়। বেসিক্যালি লোহা আনা হয় হলো বিভিন্ন কোম্পানি কাঁচামাল হিসাবে, মেডিসিন অবশ্যই ইউজের জন্য, এবং তুলাও আনা হয় কাঁচামালের জন্য। এবং সে কারণে চুয়াত্তর পার্সেন্ট আমাদের Tax দিতে হয়। এবং এই যে বাণিজ্য পরিমাণটা সেটা কিন্তু আসলে খুব বেশি না, মানে এক হিসাবে খুবই কম বলা যায়। সো বাণিজ্য খাতটা অনেক বেশি। সো এবং আমরা যেহেতু একটা বড় সংখ্যা, বড় পরিমাণে বাণিজ্য করি ইউএসের সাথে এইট পয়েন্ট ফোর মিলিয়ন ডলারের, সো আমাদের এখানে অপশন হলো একটাই, সেটা হলো নেগোশিয়েট করা। এখন এই টোটাল আমাদের যে Tax রেটটা আছে সেভেন্টি ফোর পার্সেন্ট, সেটা যদি আমরা আমরা বসি, আমরা যদি এটা নেগোশিয়েট করি এবং এটা যদি আমরা কমাতে পারি, এবং না কমানোর মতো আমার মনে হয় না কোনো কারণ আছে, যদি কমাতে পারি তাহলে আমরা আশা করতে পারি যেটা সামনে হয়তো Usa আমাদের উপর যে ট্যাক্সটা দিচ্ছে সেটা হয়তো বা কমে যাবে। আদারওয়াইজ এই Tax বেনিফিটের কারণে আমরা কিন্তু এই আমাদের সবচেয়ে সবচেয়ে ডেভেলপ যে সেক্টরটা রপ্তানি, সেই সেক্টরটা কিন্তু আমরা মিস করতে থাকবো। এবং সেকেন্ড আরেকটা অপশন আছে, সেটা হলো যে তারা যদি না কমায় আমাদের অবভিয়াসলি নতুন নতুন মার্কেট এখানে আসলে ক্রিয়েট করতে হবে। অস্ট্রেলিয়ার মার্কেট আছে, তারপর হলো রাশিয়ার মার্কেট আছে, আমরা সেই মার্কেটগুলোতে আসলে কাজ করতে পারি। এবং যত বেশি মার্কেট আসলে বাড়বে তত আপনি আসলে নতুন নতুন সেল বাড়বে, নতুন নতুন সেক্টর ওপেন হবে। এবং কখনোই আসলে একজনের উপর নির্ভর করে থাকা উচিত না, আমি পার্সোনালি যেটা মনে করি। সো আমাদের উচিত হলো এই জিনিসটাকে নেগোশিয়েট করে কমায় নিয়ে আসা এবং নতুন মার্কেট সৃষ্টি করা। ধন্যবাদ, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।